আমার একূল ভাঙ্গিয়াছে যেবা, আমি তার কূল বাঁধি। যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। যে মরে দিয়েছে বিষে ভরা বাণ, আমি দেই তারে বুক ভরা গান। কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনমভর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। সারমর্ম। মহৎ ব্যক্তিগণ কখনো সংকীর্ণ মনের পরিচয় দেন না। তারা সব সময় অন্যের কল্যাণে নিয়োজিত থাকেন। তারা বিশ্বাস করেন অন্যের কল্যাণের মাঝেই মানব জীবনের সার্থকতা নিহিত। তাই অন্যের দেওয়া আঘাত সহ্য করে যারা পরকে আপন করেন, ভালোবাসা দিয়ে শত্রুর মন জয় করেন, তাদের মধ্যেই মনুষ্যত্বের লক্ষণ প্রকাশিত হয়।